নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ এই অনুষ্ঠান পর্ব। দর্শকগণ, আমরা মন্ত্র সাধনার ক্ষমতা বা মন্ত্রের কি ক্ষমতা সে সম্পর্কে সবাই জানি, কিন্তু কিছু বিশেষ সময়ে কিছু বিশেষ মন্ত্র আছে যা জপ করলে মানুষের সর্বাঙ্গীন উন্নতি হয়। যেমন কোনো না কোনো দুর্ভাগ্য, সে দুর্ভাগ্যও সৌভাগ্যতে বদলে যেতে পারে যদি কিছু বিশেষ মন্ত্রকে বিশেষ সময়ে জপ করে নেওয়া যেতে পারে। কারণ এই দুনিয়াতে এমন কিছু ফ্রিকোয়েন্সি কাজ করে যেগুলো প্রকৃতি তত্ত্বের সাথে জড়িত, এবং প্রকৃতি যখন তার ক্ষমতা সম্পন্ন হয়ে এই ধরাভূমে কাম করে তখন যে কোনো জিনিসের বদলা বা বদলে দেওয়ার ক্ষমতা তার মধ্যে থাকে। তো আজ আমরা কথা বলবো এমনই একটি বিদ্যা নিয়ে যা হলো মন্ত্রবিদ্যার এক বিশেষ বিদ্যা, যার নাম হলো শাবর মন্ত্র। শাবর মন্ত্র বৈদিক মন্ত্রের চেয়েও খুব তাড়াতাড়ি কাজ করে এবং এগুলো হলো তীক্ষ্ণ মন্ত্র। কারণ স্বয়ং ভগবান ভোলেনাথ কলিযুগের মানুষের দুঃখ কষ্টের কথা ভেবে এই মন্ত্র তিনি দান করেছিলেন। কারণ তারা জানতেন যে কলিযুগের মানুষের পক্ষে বসে অনেকক্ষণ ধরে জপ করা বা সিদ্ধি সাধনা করা খুবই কষ্টকর, তাই তিনি শাবর মন্ত্রের উৎপত্তি করেছিলেন। দর্শকগণ, আজ মা দুর্গার এই চলতি শারদীয়া পূজার মধ্যে যদি আপনারা 3 থেকে 4 দিন, অর্থাৎ ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই দিনগুলোতে যদি যে মন্ত্রটি আমি বলবো, এই মন্ত্রটি যদি আপনারা 5 মালা করে জপ করতে পারেন, তো আপনাদের জন্মকুণ্ডলিতে যে কোনো দোষ থাকুক না কেন তা অতি অবশ্যই সরে যাবে। আপনার যদি এমন কোনো কষ্ট আছে যা আপনি কোনোভাবেই সরাতে পারছেন না, সেটা মনস্কামনা করে মাকে জানিয়ে আপনি এই মন্ত্র জপ করুন। অতি অবশ্যই 100% বলছি, এই মন্ত্র কাজ করবে। আপনার যে কোনো পরেশানি হোক, আর্থিক, পারিবারিক, ধার্মিক, যাই হোক না কেন, যে কোনো ধরনের পরেশানি হোক না কেন, তা অতি অবশ্যই লাঘব হবে। মা দুর্গা তার 10 হাত নিয়ে সেই কষ্টকে দূরীভূত করবেন। দর্শকগণ, আজ সেই মন্ত্রই আমি আপনাদের সামনে উপস্থাপনা করছি। এই মন্ত্রটি আপনাদের বিশেষ কিছু করতে হবে না। মা দুর্গার ফটোর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালাবেন এবং সামান্য বাতাসা কিংবা যে কোনো মিষ্টান্ন দ্রব্যের ভোগ রেখে আপনারা 5টা লাল ফুল মায়ের কাছে দিয়ে আপনারা এই মন্ত্র জপ করবেন। এই মন্ত্র কিন্তু রুদ্রাক্ষের মালায় জপ করবেন এবং সেই রুদ্রাক্ষের মালাটি যেন প্রাণ প্রতিষ্ঠিত এবং চৈতন্যযুক্ত হয়। যদি এই সম্পর্কে কারো কোনো জানার বিষয় থাকে আমাকে কল করতে পারেন, আমি যথাবিহিত এর উত্তর আপনাদের দেব। দর্শকগণ, আজ আমি সেই মন্ত্রটি আপনাদের আর একবার আমি বলে শোনাচ্ছি, আপনারা ভালোভাবে শুনবেন এবং এটাকে আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেব। দর্শকগণ, মন্ত্রটি হলো এই রকম: ওম হ্রিং শ্রীং চামুণ্ডা সিংহবাহিনী বিষহস্তি ভগবতী রত্নমণ্ডিত সোনন কি মাল উত্তর পথমে আপ बैठी হাত সিদ্ধ বাচা ঋদ্ধি সিদ্ধি ধনধান্য দেহি কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। এই মন্ত্রটি যদি আপনি সাধনা করেন তাহলে আপনাকে 1.25 লাখ বার জপ করতে হবে এবং 1008 বার আপনাকে হবন করতে হবে এবং 9টি বা 7টি কুমারী কন্যাকে ভোজন করাতে হবে যদি আপনি মন্ত্র সাধনা করেন। আর যদি আপনি আপনার কোনো মনোকামনা নিয়ে করতে চান তাহলে অতি অবশ্যই আপনাদের সামান্য মন্ত্র জপ করলেও এই 3টা দিন যদি আপনারা একটু সাত্ত্বিক থেকে আপনারা এই মন্ত্রটি জপ করতে পারেন, জীবনের সমস্ত দুঃখ কষ্ট আপনার জীবন থেকে চলে যাবে, এটা আমি গ্যারেন্টি বলতে পারি। দর্শকগণ, মা দুর্গা নিজে স্বয়ং ভগবান ভোলেনাথের সাধনা করেন এবং মা দুর্গার সেই শক্তি দিয়েই ভগবান ভোলেনাথ এই জগতের নিয়ন্ত্রণ করেন। একে অপরের পরিপূরক। মায়ের সেই মহাশক্তি মহাকালিকা নামেও পরিচিত। তিনিই প্রকৃতস্থ, তিনি এই প্রকৃতির সম্পূর্ণ দায়িত্বভারকে নিয়ে রেখেছেন, কালের গতিকে তিনি আটকে রেখেছেন। মায়ের সেই ক্ষমতাকে অস্বীকার করা কোনো মানুষের পক্ষেও সম্ভব নয় বা কোনো দেবতাদের পক্ষেও সম্ভব নয়। দর্শকগণ, এই জীবনে কিছু পেতে হলে কিছু আপনাকে করতে হবে। যদি আপনারা এই মন্ত্রটি জপ করেন তবে একটা কথা মনে রাখবেন, আমার অনেক ভিডিওতেই আমি সাবর সুমেরু মন্ত্রের কথা উল্লেখ করেছি। আপনারা এই মন্ত্র জপ করার পূর্বে 21 বার সাবর সুমেরু মন্ত্রটি জপ করে নেবেন। এই সময়ে যে কোনো মন্ত্র সাধনা অতি সত্বর শীঘ্র ফলদায়ী হয়। যে কোনো মন্ত্রের আপনারা জপ করতে পারেন, তাই লক্ষ্মী মন্ত্র হোক, দুর্গা মন্ত্র হোক, কালী মন্ত্র হোক, শিব মন্ত্র হোক, কৃষ্ণ মন্ত্র হোক, যে কোনো মন্ত্র কাজ করে। এই মন্ত্র এতটাই তীক্ষ্ণ এবং প্রভাবী তা আপনারা 10 থেকে 15 দিনের পরে, অর্থাৎ যখন আপনি মন্ত্র জপ করছেন, মন্ত্র জপ করার পরে যখন মায়ের কাছে আপনি সম্পূর্ণ নিজেকে সমর্পণ করে এই মন্ত্র আপনারা জপ করবেন, দেখবেন মা তার করুণার হাত আপনার দিকে অতি অবশ্যই প্রসারিত করবেন। মায়ের কাছে ছেলের করুণ আর্তনাদ কোনোদিনই বিফল যেতে পারে না। আমরা ডাকার মতো ডাকতে পারি না বলেই আমাদের কোনো কাজ হয় না, নাহলেই দশ মহাবিদ্যা দশ দিকে সর্বত্র সর্বসময়ে বিরাজমান। তারা যে কোনো প্রবলেমকে আপনার নিমেষের মধ্যে সম্পন্ন করতে পারে, কিন্তু আমরা ঠিক মতো সময় মতো এবং ডাকার মতো ডাকতে পারি না বলেই আমাদের কাজ হয় না। মায়ের কাছে নবগ্রহ যে কোনো জিনিসে হোক না কেন, তার কাছে কোনো জিনিসের ক্ষমতা নেই যে মাকে আটকে দেবে বা মায়ের কাজে ব্যাঘাত উৎপন্ন করবে। কারণ মাই হলেন এই জগতের প্রকৃতি। প্রকৃতি যদি তার রূপকে পরিবর্তিত করে, সেই পরিবর্তনের সময় বা সেই পরিবর্তনের গতিকে কেউ যেমন রক্ষা করতে পারে না, সেই রকম মানুষের যত কষ্টই হোক না কেন, সে যদি মাকে মা বলে ডেকে তার কাছে সম্পূর্ণ সমর্পণ করে, 100% আমি বলতে পারি তার যে কোনো সমস্যার সমাধান হতে পারে। সবাই বলে আমার এই কাজ হচ্ছে না, আমার সেই কাজ হচ্ছে না, হবে না কেন? হবে। তবে তা আপনি যদি সঠিক পথে থেকে আপনি সেই সমস্যার সমাধানকে খোঁজেন তবেই হতে পারে। দর্শকগণ, আজ এই যে মন্ত্রটি আমি দিলাম, এই মন্ত্রটি আপনারা এই চলতি শারদীয়ার নবরাত্রিতে আপনারা করে দেখুন, জীবনে অনেক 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 বাধা বিপত্তির হাত থেকে বেঁচে যাবেন। আপনাদের যে কোনো প্রবলেম আছে আপনারা মাকে জানিয়ে মায়ের এই মন্ত্র জপ করুন। এই মন্ত্র আপনি চিন্তা করতে পারবেন না এর কতটা ক্ষমতা, কারণ আমি নিজেই এই সব মন্ত্রের সাধনা করি বা এই সব মন্ত্রগুলোকে জপ করি এবং তার ফল পাই। তার জন্যই আপনাদের কাছে আমি এই মন্ত্রগুলো দিলাম। আপনারা মায়ের মুখী হন, অর্থাৎ মাতৃমুখী হন, আমি এটা চাই। কারণ আপনাদের সমস্ত দুঃখের অবসান এই মহাশক্তি করতে পারে। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই করবেন, এবং ভিডিওটি কেমন লাগলো তা অতি অবশ্যই আপনারা ফোন করে বা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। মায়ের নয়, জয় মা দুর্গা, জয় তারা, জয় তারা, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব। আপনারা ভালো।